শীতের মধ্যে হাঁসের মাংস খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে, আর সাথে যদি থাকে চিতই পিঠা তাহলে তো কথাই নেই, আমার কাছে ভীষণ ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো হাঁসের মাংসগুলো কেটে নিয়েছি, তারপরে এই যে ধুয়ে নিচ্ছি, এবার রান্না করে নেব। রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে সরিষার তেলের মধ্যে গরম মশলা দিয়ে নিয়েছি, আর কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে নিলাম, আর এর মধ্যে গোটা মরিচ। গোটা মরিচ দিয়ে হাঁসের মাংস রান্না আমার কেন জানি ভালো লাগে। মাঝে মাঝে তো আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গরু মাংস রান্না করলে এভাবে গোটা মরিচ দিয়েই রান্না করে নেই। তারপরে জিরা দিয়ে ফোড়ন দেওয়ার পরে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এর মধ্যে পানি দিয়ে নিব, দিয়ে মশলাটা কিছুটা সময় নিয়ে ভালো মতো কষিয়ে নেব। আমার কাছে মনে হয় মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, মশলাটা ভালো মতো কষানোর পরে এর মধ্যে মাংসগুলো দিয়ে নিয়েছি, দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে মাংসটা কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এমনিতেই মাংস থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়েছে। এই তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পানি দিয়ে নেব। আমি যেহেতু এটা পিঠা দিয়ে খাবো সেজন্য একটু ঝোলের পরিমাণটা বেশি রেখেছিলাম, আর যদি পিঠা দিয়ে না খাওয়া হয় তাহলে দেখা যায় যে ঝোলের পরিমাণটা একটু কম রাখি। এই তো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমার মনে হয় শীতের মধ্যেও সবাই কম বেশি হাঁসের মাংস পছন্দ করে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। নামানোর আগে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিব। গরম গরম হাঁসের মাংস সাথে গরম গরম চিতই পিঠা, আর কি লাগে বলেন তো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।